জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষষ্ঠ খণ্ড, Debi Naree O Danobi Naree। শ্রী শ্রী বাবামনি বলিলেন, যতকাল পৃথিবী থাকবে ততকাল নারীর এই আকর্ষণী শক্তিও থাকবে। সুতরাং এই শক্তির সঙ্গে কারো কলহ করে লাভ নেই। নারী থাকলেই তার এই শক্তি থাকবে। যেখানে নারী নেই, আছে মাত্র প্রেতাত্মা, সেখানকার কথা পৃথক। কিন্তু নারীহীন এ জগৎ কখনো হবে না। এই আকর্ষণের অস্তিত্ব কখনো লোপও পাবে না। কিন্তু নারী পূজিতা হবে কি বিভীষিকা হবে তা নির্ভর করে তার এই আকর্ষণের ব্যবহারের ওপর। যে নারী রাক্ষসী সমা ভীতিপ্রদা, সেই নারী দেবী প্রতিমা সম অভয়প্রদা হয় শুধু তার এই আকর্ষণী শক্তির ব্যবহারের তারতম্যে। নারী মাত্রেই আকর্ষণী শক্তি আছে, কিন্তু নারী মাত্রেই তার শ্রেষ্ঠ ব্যবহার জানে না। কেউ এর অপপ্রয়োগ করে, কেউ সার্থকতা সম্পাদন করে, কেউ জেনে করে, কেউ না জেনে করে। তারই জন্য কেউ হয় দেবী নারী, কেউ হয় দানবী নারী। তোমাদের দানবীত্বকে পুরুষেরা ভয় করে, চিরকাল করবে। তোমাদের দেবীত্বকে পুরুষেরা পূজা করে, চিরকাল করবেও। তোমাদের দেবীত্বই ভারতীয় চিত্তের চিরকালের আকাঙ্ক্ষণীয়। গ্রিক পুরাণের দেবীরা মানুষের চিত্তকেও কামের ক্ষুধায় ইন্ধন দিয়েছে, কিন্তু ভারতের লক্ষ্মী, ভারতের ভারতী, ভারতের দুর্গা, ভারতের কালী অনুক্ষণ মাতৃভাবেরই সমৃদ্ধি সাধন করেছেন। নারীর প্রতি ভারতীয় ভঙ্গি এখানেই সম্যক সুপ্রকাশিত হচ্ছে। Hariomm.